করো। এখন দুনিয়ার জমিনে ইবাদতের কোনো অভাব নাই। এখন আল্লাহর কাছে সবচাইতে উত্তম ইবাদত কোনটা শুনে যান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুল ইবাদাত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। এই জন্য নামাজের কথা কোরআনে বিরাশি জায়গায় বলা হয়েছে, নামাজ কায়েমের কথা বলা হয়েছে। অনেকে তো নামাজ কায়েম কি বুঝেন না, শুধুমাত্র নিজে নামাজ পড়লে চলবে না, পরিবারকেও নামাজের কথা বলতে হবে। শুধু নিজে নামাজ পড়লে চলবে না, সন্তানকেও নামাজের কথা বলতে হবে। কথা বলেন ঠিক কি না? এই জন্য মসজিদে আজান হবে, আজান হবে মসজিদে। ওই মসজিদে আজান হওয়ার পর বান্দা কোনোদিন ওই দোকানের মধ্যে বসে ক্যারাম বোর্ড খেলতে পারে, নেশা করতে পারে, আড্ডা মারতে পারে, আজানের সময় মাঠের মধ্যে খেলা করতে পারে। এবার আওয়াজ করে বলেন, সেজদা পাওয়ার মালিক কে? সেজদা পাওয়ার মালিক হলো আমার আল্লাহ। এই জন্য আল্লাহ বলছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আমি আল্লাহর ইবাদত করা তোমাদের উপর আবশ্যক করা হয়েছে। ইল্লা ইয়া, আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে? আরো বড় করে যাবে? এই জন্য যুবক সেজদা করি একজনকে, তিনি কে? রুকু দেওয়ার সময় পড়ি সুবহান রাব্বিয়াল আযীম, আর সেজদা দেওয়ার পরে পড়ি সুবহান রাব্বিয়াল আলা। যখন আমি আল্লাহর বরত্বের ঘোষণা দেই, যখন আমি আল্লাহর শ্রেষ্ঠত্বের ঘোষণা দেই গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে, বান্দার প্রতি এত খুশি হয়ে যায়। আমার নবী, আপনার নবী বলেন, যারা ফরজ নামাজের পাশাপাশি যারা বেশি বেশি নফল ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন তারে শুধু বান্দা রাখে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন তারে বান্দা থেকে নফল ইবাদতের কারণে বন্ধু বানায়া নেয়। এই বন্ধু শুধুমাত্র ইবাদত দ্বারাই শুধু হয় তাই না, ইতিহাস প্রমাণ করে গো, মায়ের দুয়ার মাধ্যমেও সন্তান ওলি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা বলেন? একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে বলেন হায়াতের মালিককে। আ পৃথিবীর মানুষ, ওই আবু হুরায়রার কথা মনে আসেনিও? আবু হুরায়রা নবীজির কাছে আয়েশা চোখের পানি ফেলে ফেলে কান্না করেন। আমার নবী ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, কেন চোখের পানি ফেলে কান্না করো? আবু হুরায়রা ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, ও মায়ার নবী, আমার মা আমার মারছে, এই জন্য আমি কান্না করি। আমার নবী ডাক দিয়ে কয়, ও আবু হুরায়রা গো, তুমি কি তোমার মার বিরুদ্ধে বিচার দেওয়ার জন্য আমার দরবারে আসছো নাকি? আবু হুরায়রা বলে, না গো না, আমি মায়ের ব্যাপারে বিচার দিতে আসি নাই। আমার নবী বলে, ও আবু হুরায়রা, তোমার মা তোমাকে আঘাত করেছে, আমি বিচার করতে পারবো না, তোমার মা তোমাকে মেরেছে, আমার কিছু করার নাই, তুমি তোমার মার কাছে চলে যাও। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি মোবারক সাইরা সাইরা ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, হ মায়ার নবী, আমি বিচার দিতে আসি নাই, আমি শুধুমাত্র আপনার কাছে একটা ফরিয়াদ করি। ইয়া রাসূলুল্লাহ, যার আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদ দুই ভাগ হয়ে যায়, যারে আকাশের মেঘমালা ছায়া দে গো, যার কদম মুবারকের নিচে পাথর পড়লে চুতুলার মতো নরম হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ।